আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, প্রিয় খামারি ভাইরা, আজ বারোই নভেম্বর দুই হাজার চব্বিশ। সুপ্রিয় দর্শক, আজকে আপনাদের সামনে একটি ফ্লেকভি bokna দেখাচ্ছি। তো ফ্লেকভি বকনাটি দশ মাস রানিং এবং এর বেজ হচ্ছে, এর জন্মের বেজ হচ্ছে এর মা ছিল ফ্রিজিয়ান গাভী এবং ফ্রিজিয়ান গাভীর মধ্যে ADL এর সাতশো পাঁচের যে বীজ, সেই বীজটা দেওয়ার পরে এই বাচ্চাটি জন্মগ্রহণ করেছে। এর মায়ের দুধের পরিমাণ ছিল প্রথম বিয়ানে বিশের ঊর্ধ্বে। তো আপনারা যেই ফ্লেকভি বকনাটি দেখতে পাচ্ছেন ADL সাতশো পাঁচ, এটি বাংলাদেশের মধ্যে সবচেয়ে বেটার আউটপুট। আমি দাবি করতেছি মনোয়ারা ডেয়ারির পক্ষ থেকে, আমি মিঠু, এর চেয়ে বেটার ফরমেশন, হাইট কত? পঁয়তাল্লিশ ইঞ্চি হাইট। এই হাইটটা পঁয়তাল্লিশ ইঞ্চি এবং মাথাটা মুন্ডি, মানে শিং উঠে নাই, জন্ম থেকে শুন সে মুন্ডি। অ্যাকচুয়ালি দর্শক, সাতশো পাঁচের যে বীজগুলো, এই বীজগুলোর মধ্যে নাইনটি পার্সেন্টই মুন্ডি হয়, মানে জন্ম থেকে শিং হয় না। এই বাচ্চাটি আপনারা খেয়াল করুন, একেবারেই লতি কম আসছে এবং পিছনের পাগুলো একদমই স্ট্যান্ডার্ড একটা পা, লেজটাও খুব সুন্দর, শরীরটা একদমই সফট, তুলতুলে, একেবারে প্রত্যেকটা শরীরের যে কোনো জায়গায় আপনারা টান দিবেন একদমই নরম চলে আসবে চামড়া টান দিলে। এবং কানটাও আপনারা খেয়াল করুন খুব মনোযোগ দিয়ে, এবং মাথাটা আপনারা খেয়াল করুন। সর্বোচ্চ আউটপুট। যারা খুব ভালো জাতের একটা ফ্লেকভি bokna লালন পালন করার ইচ্ছা প্রকাশ করতেছেন তাদের জন্য এটি একটি সর্বোচ্চ ব্রিডের একটি ফ্লেকভি bokna। আপনারা যারা নতুন দর্শক আমাদের চ্যানেলটি দেখতে পাচ্ছেন তারা হয়তোবা জানেন না যে monowara dairy যদি দুধ দেয় এমন কোনো bokna পায় ফ্লেকভির মধ্যে তাহলেই সংগ্রহ করে এবং বিক্রয় করে থাকে। তো দর্শক, আপনাদেরকে সতর্কতামূলক আরেকটি তথ্য দেই। উত্তরবঙ্গে এই ফ্লেকভি সার বাছুর নেওয়ার জন্য খামারিদের মধ্যে, ক্ষুদ্র ক্ষুদ্র খামারিদের মধ্যে একটা প্রবণতা আছে। তারা শাহিওয়াল যে গাভী, ওই গাভীর মধ্যে অনেক সময় ফ্লেকভি বীজ দিলে ফ্লেকভি সার বের হয়, ওই ফ্লেকভি সারগুলোর আবার অনেক দাম হয়। কিন্তু যখন ফ্লেকভি bokna বের হয় তখন ধান্দাবাজ কিছু বিক্রেতার কাছে তারা ফ্লেকভি বকনাগুলো বিক্রি করে এবং আপনাদেরকে এই রঙিন দেখিয়ে বিক্রি করে দেয়। কিন্তু দর্শক, আমি আপনাদেরকে হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি দিয়ে বলতেছি, এটার মা ছিল ফ্রিজিয়ান এবং দুধের পরিমাণ বেশ ভালো ছিল এবং একজন দক্ষ এআই টেকনিশিয়ান এই বাচ্চাটার মালিক ছিল। সে নিজের হাতে বীজ দেয় তার গাভীর মধ্যে এবং তার কাছে থেকে আমরা আগেও একটি ষাঁড় বাছুর এনেছিলাম, এবার এই বকনাটি সে বিক্রয় করে দিয়েছে। তো যারা এই বকনাটি সংগ্রহ করতে চান তারা আমার সাথে যোগাযোগ করবেন। এই বকনাটা সামনাসামনি দেখলে আপনারা আরও ভালো ফিল করবেন। আপনারা সামনে দিয়ে খাওয়ান।
বকনাটির বানটা আমরা এখন দেখানোর চেষ্টা করব। বানগুলোও খুব ভালো, এত ছোট থাকতে দশ মাস রানিং বকনার যে বান, সেই বানই বলে দিচ্ছে বানের পজিশন, বানের দৈর্ঘ্য, বানের সিস্টেম সব কিছুই বলে দিচ্ছে যে ভবিষ্যতে সে একটি ভালো মানের গাভী হবে। আপনারা যারা নতুন দর্শক দেখতে পাচ্ছেন এবং পুরনো দর্শক আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তাদেরকে অনুরোধ করব আমি যাতে আপনারা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, কারণ আপনাদের এই সাবস্ক্রাইবের জন্যই আমাদের চ্যানেলটি এগিয়ে যাবে এবং আপনাদের সেবায় আমরা নিয়োজিত থাকতে পারবো। কারণ যদি ভালো ভিউ না হয়, প্রোডাক্টও বিক্রি হয় না, আস্তে আস্তে ব্যবসাটা হয়তো বা ঝিমিয়ে যায়। সো আপনাদের কাছে আমি আমার পক্ষ থেকে, মনোয়ারা ডেইরির পক্ষ থেকে স্বনির্বন্ধ অনুরোধ করব যে আপনারা এই ইয়ে করবেন। দেখুন আপনারা দর্শক, আপনারা অনেকখানি চামড়া টান দিলে চলে আসে। বকনাটি অত্যন্ত সুন্দর এবং অত্যন্ত উন্নত মানের। সুইজারল্যান্ড থেকে যদি আপনি ইম্পোর্ট করে একটি bokna বাছুর আনেন, সে দেখতে যেমন হবে, তার আকার যেমন হবে, তার গুণাগুণ যেমন হবে, এই বকনাটির মধ্যে ঠিক একই গুণাগুণ লক্ষ্য করা যাচ্ছে। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন। এবং কোমরটা কিন্তু অনেক ভারী। দর্শক আপনারা খেয়াল করুন কোমরটা, আপনারা এবার দেখুন, এদিকে আসেন, কোমরটা আপনারা দর্শকদেরকে ভালো মতো দেখাচ্ছি। দর্শক আপনারা কোমরটা খেয়াল করুন, অনেক হোয়াইট কোমর এবং লম্বায় বাছুরটা কিন্তু লম্বায় অনেক বড়। একটা দশ মাসের বাছুর এক দুই তিন চার হাত, চার হাত মাথা পর্যন্ত নিলে পাঁচ হাত আপনারা। এবং কানটা খেয়াল করুন দর্শক, কানটা খুবই পশম টসমে ভরা, মানে প্রত্যেকটা জায়গায় বর্ণনা আপনারা খুব মনোযোগ দিয়ে বাছুরটা লক্ষ্য করুন। আমার কথা না, আমার প্রোডাক্ট, আমার যে বাছুর, bokna বাছুর, সেই কথা বলবে। আপনারা আপনারা খেয়াল করুন দর্শক, এই এই যে এই থোতার মধ্যে একদম বিদেশি একটা বাছুরের মধ্যে এরকম কালো কালো আসে, গোলাপি থোতার মধ্যে, এবং চোখগুলোর চারিদিকে গোলাপি। আপনারা খেয়াল করুন, আপনারা মনোযোগ দিয়ে এদিক দিয়ে আসেন, কানটা দেখেন, তার তার যে অ্যাকশন, তার যে অ্যাপ্রোচিং, সেটা খেয়াল করুন দর্শক, আপনারা খুব ভালো মতো খেয়াল করুন। মাথাটা দেখলেই বুঝতে পারবেন। আপনাদেরকে বানও দেখিয়েছি, একটা bokna বাছুরের বান অনেক ভালো মতো দেখানো যায় না, তারপর আমরা চেষ্টা করেছি। খুরগুলো সব সাদা এবং এই যে কালারটা এসছে, এটা এটা একটা ফ্লেকভি গরুর যে অরিজিনাল কালার, সেই কালারটা। মাথার মধ্যে সাদা থাকবে, পাগুলো সব সাদা থাকবে, নিচের দিকে লেজের এক অংশ সাদা থাকবে। দেখুন দর্শক, লেজটাও সাদা এবং প্রস্রাবের রাস্তাও খুব ক্ষুদ্র ভিতরের দিকে। দর্শক আপনারা আবার খেয়াল করুন, আরেকটু ঘাস নিয়ে আসেন। আপনার এই হাইটটা কিন্তু অনেক এবং লম্বাটাও অনেক। দশ মাস রানিং, নয় মাস শেষ করে দশ মাস রানিং। যারা এই বকনাটি সংগ্রহ করতে চান তারা আমার সাথে যোগাযোগ করবেন।
এবং আমার খামারে এসে আপনারা এই বকনাটি দেখার চেষ্টা করবেন। যারা সংগ্রহ করবেন না তারাও তাদের তাদেরকেও আমি দাওয়াত দিলাম, তাদেরকেও আমি আসতে বললাম। অত্যন্ত ঠান্ডা প্রকৃতির, অত্যন্ত ভালো মানের, এখানে কোনো শিং নাই, জন্ম থেকেই কোনো শিং নাই। কানগুলো একেবারে ছোট, এক মুঠের মধ্যে চলে আসে, প্রায় এক মুঠের থেকে দেড় ইঞ্চি দুই ইঞ্চি বাইরে থাকে একটা মুঠ। হ্যাঁ, তো একটা কান, একটা লেজ, তার যে মাথা, তার যে বডি, এখান থেকে বডিটা উপর হয়ে এমনি চলে গেছে দর্শক, এভাবে চলে গেছে একদম উপরের দিকে, একদম কোনো ডাউন নাই। এখান থেকে মাথা থেকে শুরু হয়ে লেজ থেকে এখানে চলে গেছে, লেজটাও চিকন লেজ। এবং দর্শক আরেকটা সতর্কীমূলক কথা তথ্য দিই আপনাদেরকে। অনেক বিক্রেতা, বিশেষ হ্যাঁ অনেক বিক্রেতা যখন কানের কথা বলে তখন তারা মুঠের মধ্যে নিয়ে পুরা কানটা মুঠের ভিতরে নিয়ে যায়। এটা কোনো সিস্টেম না দেখানোর। আপনার মুঠের এই গোড়ার মধ্যে ধরবে, গোড়ার মধ্যে ধরার পরে যেটা বাইর হয়ে থাকবে সেটাই হচ্ছে কানের দৈর্ঘ্য। সো অ্যাকচুয়ালি কোনো রকম দোষ এই বকনাটার মধ্যে নেই, সম্পূর্ণ একশোতে একশো। মানে একটা বকনা বিদেশ থেকে ইম্পোর্ট করলে যেই ধরনের হবে, একটা বকনা বিদেশ থেকে, আপনারা খেয়াল করুন পুরো বকনাটা এখান থেকে সেই মাথা পর্যন্ত খেয়াল করুন অনেক লম্বা। এটা হয়তো বা ভিডিওতে ফুটিয়ে তোলা সম্ভব না, কিন্তু সামনাসামনি যখন দেখবেন তখন দশ মাস বয়স হিসাবে বকনাটা অনেক ভালো। এটা ভবিষ্যতে চার লাখ টাকার উপরে একটা গাভী হওয়ার সম্ভাবনা আছে, আমি আপনাদেরকে নিশ্চিত করে বলতেছি, কারণ আগে এত নিশ্চিত করে কখনো বলি নেই। এই বকনাটা আমার এই ছয় বছর যাবৎ আমি গরু বাছুর বিক্রয় করি, এই ছয় বছরের মধ্যে সবচেয়ে ভালো যে ফ্ল্যাগ ফ্লেকভি বকনাটা সেটি আপনাদের সামনে আজকে প্রদর্শন করলাম। তো বকনাটা আসার পরে আমরা টিকা, খুরা রোগের টিকা দিয়েছি, সো একটু খাওয়া দাওয়া কম করেছে, এই জন্য পেটটা নেমে আসে, তার রুচিতে একটু সমস্যা হয়েছে। তো আমরা আবার সামনে যখন সে আরও ভালো সেই চলে আসবে তখন আবার আরেকটি প্রতিবেদন দিব। তবে এই এইটুকু অবস্থায় দেখে আপনারা যারা সংগ্রহ করতে চান তারা আমার সাথে যোগাযোগ করবেন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য আবারও অনুরোধ করলাম। আবারও আরেকটি প্রতিবেদনে আপনাদের সাথে দেখা হবে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।